প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রথম ভিডিওতেই আপনাদেরকে স্বাগতম। আমাদের ইউটিউবের এটা হচ্ছে অলরেডি প্রথম ভিডিও। আমরা চিন্তাভাবনা করছি যে আমাদের প্রজেক্টের পুরো A to Z আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের কিন্তু এই পিছনে দেখছেন, এখানে কিন্তু হাঁসের ফার্ম ছিল এর আগে, এই যে দেখা যাচ্ছে। আমরা কিন্তু একটু লস খাওয়ার কারণে, মানে করোনার ভিতরে লস খাওয়ার কারণে আমরা কিন্তু এই হাঁসের ফার্মটা স্টপ করতে বাধ্য হই। মানে বেশ কয়েক বছর আগে, হয়তো 5 বছর 4 বছর আগে, মানে এক কথায় করোনার ভিতরে। আর তারপরে কিন্তু আমরা আবারও উদ্যোগ নিয়েছি যে এখানে আবারও হাঁসের ফার্ম দেব, মিনিমাম 1000 1500 হাঁস রাখবো। তো প্রত্যেকটা ঘর থেকে শুরু করে A to Z আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, বা স্টেপ বাই স্টেপ আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। বিশেষ করে এখানে ঘর তৈরি প্লাস বাচ্চাগুলো আমি যে নিয়ে আসবো সেগুলা, মানে এক কথায় ডিম পর্যন্ত আমি এখানে যা যা করব অবশ্যই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো A to Z দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আর আমাদের এখানে হাঁসের ফার্ম ছিল, যে কারণে এগুলা অনেক ময়লা ছিল। আর এখন যেহেতু ফের আবারও স্টার্ট করছি, সেহেতু আমরা ফের নতুন করে, একেবারে নতুন করে সেটিং করব। আর A to Z মানে যেগুলা আমাদের ভুল ছিল ঠিক সেইগুলা সংশোধন করে আমরা কিন্তু এবার ফার্মটা স্টার্ট করতে চাচ্ছি। আর আমাদের ফার্মটা মূলত 62 ফুট, এই যে এখান থেকে আমাদের এখান থেকে শুরু, হ্যাঁ, এখান থেকে শুরু করে 62 ফুট আমাদের কিন্তু লম্বাই। হ্যাঁ, আর আরটা হচ্ছে 18 থেকে 19 ফুট। এভাবেই কিন্তু আমরা ঘরটা তৈরি করব। এক কথায় এখানে 1000-1200 হাঁস ওঠানোর জন্য আমাদের ঘরটা রেডি করা হচ্ছে। আর এখানে আমাদের ইট দেওয়া আছে আপনার হচ্ছে মোটামুটি 8টা। আর সামনে আমরা ইট দেবো 2টা, তারপরে অবশ্যই একটা টিন, মানে যে টিনগুলা থাকে সেই টিন 2 ফুট টিন, সেগুলা দেবো। আর এর আগে আমাদের ছিল এই যে এই ইগুলা ছিল মানে আমাদের দেওয়ালে, এখন কিন্তু এটা আর দিব না। এই যে আপনারা দেখছেন এই তার কাটা ছিল, তার কাটা কিন্তু নষ্ট হয়ে যায় খুব দ্রুত। এখন আর এই তার কাটা দিব না, আমরা দিব হচ্ছে একদম যে তারের বেড়া, মানে হাতে তৈরি যে তারের বেড়া থাকে 1 থেকে 2 ইঞ্চি ফাঁক, ঠিক আমরা সেটাই দিব। আর আপাতত আমাদের যে শেড হবে, শেডের সামনে কিন্তু একটা অনেক সুন্দর নদী আছে, আপনাদের যদি দেখাই আমি, এই যে আমাদের যে ভৈরব নদীটা, এটা কিন্তু ভৈরব নদী, ব্যাপক এটার পরিধি এবং এদিক এবং ওদিক দুই দিকেই কিন্তু অনেক সুন্দর। আর আমাদের হাঁসগুলা ডিমে আসার আগ পর্যন্ত আমরা কিন্তু এই নদীতেই ছাড়বো। এই নদীতে ছাড়লে হবে কি, আমাদের খাবার খরচ কিছুটা কম লাগবে। আর আমরা চেষ্টা করব সর্বনিম্ন খাবার খরচ দিয়ে এই হাঁসগুলা রেডি করার, কারণ অনেকেই বলে যে একটা হাঁস রেডি করতে 800 থেকে 900 টাকা খরচ হয়, মানে আবদ্ধ অবস্থায়। আর আমরা কিন্তু পরিকল্পনা অলরেডি করছি, মানে একদম সাজানো, আল্লাহর রহমতে যদি এই অনুযায়ী চলে তাহলে আমাদের খরচ পড়বে একটা হাঁসে 350 থেকে 400, সর্বোচ্চ 450। হ্যাঁ, এর ভিতরেই কিন্তু ডিমে আনবো। আর অনেকের প্রশ্ন যে হাঁস এরকম বাচ্চা না কিনে আপনি বড় হাঁস কিনলেই তো আপনি পারেন, কারণ 400 টাকাতে বড় হাঁস পাওয়া যাবে। আসলে ভাই 400 টাকাতে বড় হাঁস পাওয়া যাবে ঠিক আছে, কিন্তু সেই হাঁসগুলাতে কিভাবে ভ্যাকসিন দেওয়া আছে, মানে এক কথায় প্যারেন্টস আমি যেহেতু তৈরি করব সেহেতু আমার নিজের মতন করে সেই হাঁসগুলাকে ভ্যাকসিনেশন, খাবার দাবার এবং সব কিছু মিলে আমি নিজের হাতে করার চেষ্টা করব, যাতে সেই হাঁসগুলার রোগবালাই কম হয়। আর অন্য কোথাও থেকে হাঁস নিলে অবশ্যই তাদের ভ্যাকসিনের শিডিউল হয়তো ঠিক থাকে না, এমনকি ভ্যাকসিন না দিয়েও বলে যে আমাদের ভ্যাকসিন কমপ্লিট। তো সেই দিক থেকে আমরা ভ্যাকসিন নিজেরাই কমপ্লিট করব এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেক কথাই হলো, অবশ্যই আমাদের ঘর বানানো থেকে শুরু করে A to Z আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। বিশেষ করে আমাদের এই চ্যানেলের নামটা দিচ্ছি SPM Agro। মানে SPM Agro বলতে কি, আমরা এখানে শুধু হাঁস না, আমাদের যে সকল প্রজেক্টগুলো করব ইনশাল্লাহ আমরা এখানে 5 বছরের একটা <clears throat> idea হাতে নিয়েছি। আর এই 5 বছরের আইডিয়ার ভিতরে আমরা কিন্তু অনেক কিছু মাথায় টার্গেটে আছে। আমরা হাঁসের উপরে যেমন হয়তো 15 থেকে 20 লাখ টাকা হাঁসের উপরেই খরচ করব, সাথে আমাদের হ্যাচারি আছে, সেই হ্যাচারিতে কিছু ইনভেস্ট করব। তারপর এক কথায় পর্যায়ক্রমিক ইচ্ছা আছে যে আপনার এগুলা স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করব টোটাল 5 বছরের ভিতরে। আপনারা অবশ্যই দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের সাথে থাকলে আপনাদের দুইটা লাভ। হ্যাঁ, এক, আপনারা হচ্ছে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন যে আমি কি করছি, কোথায় থেকে কি করছি। অনেকেই বলেন যে হচ্ছে আমি হাঁসের ব্যাপারে ট্রেনিং করব বা এটার ব্যাপারে ট্রেনিং করব। আসলে আমাদের সাথে কানেক্টেড থাকলে আপনার ট্রেনিং করার প্রয়োজন নাই। আমরা কিন্তু শুরুর থেকেই শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, মানে হাঁসকে খাওয়ানোর থেকে শুরু করে বাচ্চা নিয়ে এসে আপনি কীভাবে লালন পালন করবেন, যেহেতু আমরা হাঁস দিয়ে শুরু করছি অবশ্যই আপনাদের হাঁসের ঠিক ওইভাবেই যাবে ভিডিওগুলো। এগুলো দেখলে আপনাদের পুরোপুরি ধারণা আসবে যে হাঁস পালন কীভাবে করতে হবে বা যে ধরনের মানে আমাদের প্রজেক্টগুলো করব সেগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একটা পুরোপুরি ধারণা আসবে। তো সেজন্য বলবো প্রত্যেকে আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী যে ভিডিওগুলো, সে ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের ভিডিওগুলো প্রত্যেকটাই কিন্তু ইনফরমেশনাল হবে। হ্যাঁ, তো সেদিক থেকে আমাদের সাথে থাকবেন। আর SPM Agro ছাড়াও আমাদের আরও তিনটা চ্যানেল আছে। তিনটা চ্যানেল, একটা হচ্ছে কৃষকের উপকার, সেটা শুধু কৃষিভিত্তিক, মানে যে প্রতিবেদনমূলক যে ভিডিওগুলা ওগুলা কিন্তু আমাদের ওই চ্যানেলে আপলোড দেওয়া হবে। হ্যাঁ, আর এখানে আমাদের ব্যক্তিগত যে ভিডিওগুলো, মানে ব্যক্তিগত বলতে কি আমাদের ফার্মিং সাইডের সকল বিষয়গুলো কিন্তু এখানে আপলোড দেওয়া হবে। আর আরেকটা আছে আমার আপনার SPM nursery BD, সেটা আমার নার্সারি কার্যক্রম। আশা করি এখানেও আমাদের ওই নার্সারির ভিডিওগুলো কিছু কিছু আপলোড দেওয়া হবে, কারণ যেহেতু ওটাও SPM অ্যাগ্রোর মানে আন্ডারে, যেহেতু ওটা একটা আমি ইউটিউব চ্যানেল এবং পেজ রেডি করছি, সেহেতু SPM Agro দিয়ে আর ওটা সম্ভব না চালানো, কারণ ওটা সবার কাছে পপুলার, নামটা সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আপনাদের প্রত্যেকটাই দেখানো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।